শুভ, এই শুভ, এই দেখো আমি তোমার মীরা। এই দেখো শুভ, আমি তোমার পাশে বসে আছি। সরি সোনা, আজ আমার জন্য তোমার এই অবস্থা। বিশ্বাস করো আমি কখনো এমনটা করতে চাইনি, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। তোমার প্রতি রাগ হচ্ছিল খুব, তাই ফোনটা বন্ধ করেছিলাম। আমি তোমাকে ভুল বুঝেছি শুভ, তুমি আমাকে ক্ষমা করে দাও শুভ। শুভ, ও শুভ, আমায় বুকে জড়িয়ে নেবে না? আমার ঠোঁটে চুমুর পরশ এঁকে দেবে না? আমাকে তোমার বুকের বাম পাশে জায়গা দেবে না? আমার অসুস্থতায় আমার খেয়াল নেবে না? এই দেখো, আজ দুদিন ধরে আমি অসুস্থ, অথচ তুমি আমার একবারও খোঁজ নাওনি। আমি কিন্তু ভীষণ রাগ করেছি শুভ, আমার রাগ ভাঙাবে না?
নিশান, অনু, শিলা নিজেদের শান্ত রাখতে পারছে না। চোখ বেয়ে বেয়ে তাদেরও জল গড়িয়ে পড়ে যাচ্ছে সাদা টাইলসের স্বচ্ছ মেঝেতে।
শুভ বাবু আমাকে সোনা পাখি বলে ডাকবে না? আমার হাতে হাত রেখে বলবে না যে তুমি আমাকে ভালোবাসো? বলো আমাকে শুভ, বলবে না তুমি আমাকে ভালোবাসো? শয়তানের গিটারটা হাতে নিয়ে আমার জন্য গান রচনা করবে না? বলো শুভ, আমার জন্য গান গাইবে না? শুভ, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে চলে যেও না, আমি তাহলে মরেই যাব। শুভ, তুমি কি শুনতে পারছো? কথা বলো শুভ, প্লিজ কথা বলো।
মীরা প্রচণ্ডভাবে কান্নায় ভেঙে পড়েছে। শিলা মীরার কান্না সহ্য না করতে পেরে মীরার পাশে এসে বলল,
মীরা, এভাবে কাঁদিস না, তোর শরীর এখনো ভালো হয়নি।
মীরা শিলাকে জড়িয়ে ধরে বলল,
ও কেন বোঝে না আমার কষ্ট হচ্ছে, আমার বুকের ভেতরটা খা খা করছে? বল শিলা, ও কেন কথা বলছে না বল।
অনু আর সহ্য করতে পারছে না, দৌড়ে এসে নিশানের বুকে মাথা গুঁজে দেয়। নিশান চোখের পানি মুছে অনুকে দু হাত দিয়ে নিজের বুকে আগলে নেয়। মীরা শিলাকে ছেড়ে শুভর হাত ধরে বলে,
শুভ, এই দেখো আমি তোমার মীরা, যাকে তুমি খুব ভালোবাসো। শুভ, চোখ খোলো।
কেবিনের দরজা খুলে নার্স এসে প্রবেশ করে। নার্স চিৎকার করে বলে ওঠে,
এভাবে চিৎকার করছেন কেন? বের হয়ে যান সবাই।
শিলা মীরাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু মীরা শুভর হাত ছেড়ে যেতে চাইল না। একসময় অনু আর শিলা জোর করে মীরাকে টেনে টেনে নিয়ে যেতে লাগলো। মীরার কান্নায় জড়ানো চিৎকার সারা রুমে ছড়িয়ে পড়ছে।
শুভ, এরা আমাকে তোমার কাছে থেকে নিয়ে যাচ্ছে, আমাকে বুকে নাও না শুভ, আমাকে আগলে রাখো, আমাকে হারিয়ে যেতে দিও না।
চিৎকার করছে তো করছেই। অনু আর শিলাকে ধাক্কা দিয়ে মীরা শুভর হাত শক্ত করে ধরে রাখল। শিলা, অনু আর দুইটা নার্স মিলে মীরার দুই বাহু ধরে মীরাকে টেনে শুভর কাছ থেকে সরাতে লাগলো। মীরা তার সব শক্তি দিয়ে শুভর হাত ধরে রাখলো আর কান্নায় ভেঙে বলতে লাগলো,
শুভ, এই দেখো এরা আমায় সরিয়ে নিচ্ছে, তোমার বুকে জায়গা করে দাও, আমি থাকতে চাই, আগলে নাও আমায়, এদের খুব ভয় করছে আমার। শুভ।
অবশেষে মীরার শরীর দুর্বল হয়ে পড়ল।
অনু আর শিলা মীরাকে সরাতে সক্ষম হলো। নার্সরা ডাক্তারসহ প্রবেশ করলো। মীরা আবার অজ্ঞান হয়ে যাওয়ার আগেই বলে উঠল,
আমাকে ছেড়ে দিও না শুভ, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি শুভ।
হঠাৎ করে শুভর মাথায় কিছু কথা এসে আটকা পড়ে। তার মস্তিষ্ক বারবার তাকে শোনাচ্ছে, শুভ আমি তোমাকে ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না, তোমার বুকে আমাকে আগলে রাখো প্লিজ। হঠাৎ ধূপ করে কেঁপে উঠল শুভ। নিশান অনু ডাক্তারের চোখ শুভর দিকে। অক্সিজেন মাস্কের চারপাশে সাদা ধোঁয়াটে হয়ে গেল শুভর মুখের নিঃশ্বাসে। শুভ বলে উঠল,
মীরা, আমিও তোমাকে ভালোবাসি।
ছটফটাতে লাগলো শুভ। ডাক্তার দ্রুত শুভকে চেক আপ করে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিল। নিশান, অনু, শিলা বাইরে অপেক্ষা করছে। প্রায় কুড়ি মিনিট পর ডাক্তার বের হলো।
স্যার, আমার ভাই।
মিস্টার শুভর জ্ঞান ফিরেছে, কিন্তু মাথার আঘাত প্রচণ্ড হওয়ার কারণে রক্তকণিকার চলাচল একটু সমস্যা হয়। এখন কিছু ঔষধ আর ঘুমের ইঞ্জেকশন পুশ করা হয়েছে। আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
অনু, নিশান আর শিলা যেন নিজ দেহে প্রাণ ফিরে পেল।
ধন্যবাদ আল্লাহ।
মীরা কোথায়?
পাশের কেবিনে ঘুমোর ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে।
ওনার আর্তনাদেই হয়তো মহান আল্লাহ খুশি হয়ে শুভর জ্ঞান ফিরিয়ে দিয়েছে।
সেটা বুঝলাম, কিন্তু মীরার আর্তনাদের বিষয়টা বুঝলাম না।
বিজ্ঞানের জ্ঞানে সীমাবদ্ধ নয়, কিছু প্রাকৃতিক উপায় আর সৃষ্টিকর্তার দায় অনেক কিছুই ঘুরিয়ে দেয়। আমার যতটুকু মনে হচ্ছে মীরার আর্তনাদই শুভর কান দিয়ে শুনছিল, কিন্তু ওনার ব্রেন সেই কথাগুলোর প্রতি সঠিক উত্তর দিতে পারছিল না। কিন্তু কিছু কথা শুভর মস্তিষ্কে গভীরভাবে গেঁথে যাওয়ায় বারে বারে প্রতিধ্বনিত হতে থাকে। ফলে তার ব্রেইন তার মুখে কয়েকটা কথা পৌঁছে দেয়। একই সাথে সে কথা বলে এবং শ্বাস ছাড়ে। রক্তকণিকাগুলো কিছু কারণে বাধা পেয়ে শুভর শরীরে সব অঙ্গকে উদ্দীপক এক স্রোতে ভাসিয়ে দেয়। ফলে সে হয়তো ছটফট করতে থাকে। পুরো বিষয়টা শুধু একটা ইমাজিনেশন।
হুম, খুব গভীরের বিষয়।
আচ্ছা, আমি এখন চলি, কোনো সমস্যা হলে আমি আছি। চলি তাহলে।
ডাক্তার চলে যাওয়ার পর শিলা, অনু আর নিশান লম্বা এক শ্বাস ফেলে। ঘড়ির কাঁটা বারোটাতে বাজতে চলল। শুভর পাশে বসে ঝিমোচ্ছে নিশান। একটা একটা করে আঙুল নড়তে থাকলো শুভর। ধীরে ধীরে চোখ খুলল শুভ। মাথার ব্যথাটা এখনো অনেক বেশি। আস্তে আস্তে শুভ পাশ ফেরার চেষ্টা করলো। নিশান একটু শব্দ পেয়ে চোখ খুলল। আনন্দে তার চোখে জল এসে গেল।
ভাই, তুই ঠিক আছিস? জানিস কতটা টেনশনে ছিলাম আমরা।
ভাই, আমাকে মাফ করে দিস, তোদের অনেক কষ্ট দিয়েছি।
কথা বলিস না ভাই, আল্লাহ তোকে সুস্থ করেছে, এটাই অনেক। তাই চুপ করে শুয়ে থাক, আমি ডাক্তারকে ডেকে আনছি।
ভাই, আমার মীরা।
তোর মীরা ঠিক আছে ভাই, তোকে নিয়ে একটু বেশি চিন্তা করে তো তাই একটু ঘুমিয়ে আছে।
জানিস, ওর ডাক আমার কানে এতটা আর্তনাদ সৃষ্টি করেছে যে আমি বোধহয় আমার মীরার জন্যই চোখ খুলেছি।
নিশান শুভর পাশে এসে বসে শুভর হাত ধরে বলল,
আমি জানি ভাই, তোর মীরা তোকে কখনো এই অবস্থাতে দেখতে পারেনি। যতবার তোর কাছে আসতে চেয়েছে, তোর অবস্থা দেখে ও নিজে অসুস্থ হয়ে পড়েছে। তোর মীরা ঘুম থেকে উঠে যখন শুনবে যে তার শুভ চোখ মেলে তাকিয়েছে, না জানি কিভাবে ছুটে তোর কাছে চলে আসবে।
একবার ডেকে দে না আমার মীরাকে।
একটু অপেক্ষা কর ভাই, কাল সকালে দেখবি। এখন
হুম।
ডাক্তার শুভকে দেখছে। বাইরে অনু আর নিশান দাঁড়িয়ে আছে। দুজনে আজ একটু হালকা হয়ে আছে। ডাক্তার বের হয়ে বলল,
মিস্টার শুভকে ওষুধ দেওয়া হয়েছে, ওষুধগুলো সিস্টারের কাছ থেকে বুঝে নেবেন। কন্ডিশন আগের থেকে অনেক ভালো।
Okay sir.
Doctor চলে যাওয়ার পর নিশান ওষুধ সব বুঝে নিল। ঘড়ির কাঁটা দুটোর ঘরে ছুঁই ছুঁই করছে। নিশানের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে অনু। এই কয়েকদিন অনেক চাপের উপরে গেছে তারা। নিশান অনুর মাথার চুলগুলো আলতো করে ছুঁয়ে দিচ্ছে। মিষ্টি আলোতে এক নিষ্পাপ বাচ্চার মতো লাগছে অনুকে। নিশান তার ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসি ফুটিয়ে অনুর কপালে মিষ্টি একটা পরশ এঁকে দিয়ে বেডের এক সাইডে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে। পাশের বেড থেকে হাসি মুখে শুভ নিশান আর অনুর মিষ্টি ভালোবাসাতে অনেক স্বস্তি পেল। আর ভাবতে লাগলো তার নিজের কল্পনার দেশ থেকে তার ডাক এসেছে। সবুজের বুকে নীল রঙের শাড়িতে মীরাকে দেখতে লাগলো শুভ।
কাছে এসো, কি দেখছো দাঁড়িয়ে?
এত সুন্দর কেন তুমি?
তাই নাকি?
হ্যাঁ, অনেক। এভাবে তোমাকে প্রতিদিন দেখলে আমি তো শেষ হয়ে যাব।
থাক, আর শেষ হতে হবে না। তোমার বুকে জায়গা করে দিও, আমি তোমার হৃৎপিণ্ড হয়ে থাকবো।
তুমি তো আমার হৃৎপিণ্ডই, আমার বেঁচে থাকার মূল অক্সিজেন।
তাহলে আমি এখানে কেন? আমাকে বুকে নিয়ে নাও, তোমার প্রতিটি নিঃশ্বাসে আমায় জড়িয়ে নাও। বেশি দেরি করলে কিন্তু বাঁচতে দিব না।
এসো তাহলে, আমি তো আর পারছি না শ্বাস নিতে।
মীরা দৌড়ে গিয়ে শুভর বুকে মাথা গুঁজে দিল। শুভ পরম আবেশে মীরাকে বুকে জড়িয়ে নিল।
এখন শ্বাস নিতে পারছো?
হ্যাঁ, আমার অক্সিজেন যে ফিরে পেয়েছি।
যা মিথ্যুক।
I love you Mira.
I love you too Shubho.
Shubho এসব কল্পনায় ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ল। ভোর সকালে ঘুম ভেঙে গেল মীরার। আজও নিজেকে একটা আবদ্ধ শান্ত ঘরে আবিষ্কার করলো মীরা। আজ তার দেহে স্যালাইন প্রবেশ করছে না। হুড়মুড় করে উঠে পড়ল মীরা। পাশ ফিরে শিলাকে ডাকতে লাগলো।
শিলা, এই শিলা।
শিলা ঘুম জড়ানো চোখে উঠে বসে বলল।
মীরা, তুই ঠিক আছিস তো?
আমি একদম ঠিক আছি। আমার শুভ?
একটু শান্ত হয়ে বস, আমি সব কিছু বলছি।
না, আমি শুভকে দেখবো, চল।
আবার গিয়ে পাগলামো করবি না তো?
যতক্ষণ ও উঠবে না, চোখ খুলবে না, আমি পাগলামো থামাবো না। তুই কি যাবি?
শিলা হাসতে হাসতে বলল।
আরে পাগলি, তোর শুভ কালকেই চোখ খুলেছে।
কি
আবার কাঁদিস না প্লিজ।
বলতে না বলতে মীরা কান্না করতে করতে শিলাকে জড়িয়ে ধরল।
জড়িয়ে ধরলি কেন?
এত বড় একটা খবর দেওয়ার জন্য?
চোখটা মুছে শুভকে গিয়ে জড়িয়ে ধর গিয়ে।
মীরা চোখ মুছে দৌড়ে কেবিন থেকে বেরিয়ে শুভর কেবিনে প্রবেশ করল। শান্ত হয়ে শুভ শুয়ে আছে।
পাশের বেডে নিশানের বুকে ঘুমিয়ে আছে অনু। নিশান অনুকে পরম আগলে রেখে ঘুমাচ্ছে। মীরা গিয়ে শুভর পাশে বসে শুভর হাত ধরে কান্না করতে লাগলো। শুভ আস্তে করে চোখ মেলে মীরার দিকে তাকালো।
মীরা কেমন আছো?
কোনো কথা বলবি না তুই। তুই এত খারাপ কেন? কেন তুই আমাকে ছেড়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিস? আমি তো তোর সাথে মিশেই গিয়েছি, তবুও তুই আমাকে ছেড়ে যেতে চাইছিলি। তুই খুব খারাপ, খুব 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 খারাপ।
এভাবে কেঁদো না মীরা, এত রাগ করেছো আমার উপরে? কথা বলবে না? আচ্ছা, এই যাত্রায় তো যেতে পারলাম না, পরের যাত্রায় চেষ্টা করব চলে যাওয়ার।
তোর এত বড় সাহস, তুই আবার এই কথা বলিস? তোকে আমি খুন করে ফেলবো।
মীরার চিৎকারে ঘুম ভেঙে গেল অনু আর নিশানের। এত জোরে চিৎকারে শুভ থ হয়ে গেছে। ডাক্তার, নার্স আর শিলা ছুটে কেবিনে প্রবেশ করলো। মীরা হাঁটু গেড়ে কাঁদতে লাগলো।
পেশেন্টের সমস্যা হবে, প্লিজ কান্নাকাটি আর চিৎকার বন্ধ করুন মীরা।
শিলা আর অনু এসে মীরাকে সামলে নেয়। ডক্টর শুভকে চেক আপ করে মীরাকে চেক আপ করে চলে যায়। মীরা চুপ করে বসে আছে, শুভ চুপ করে শুয়ে আছে, নিশান, অনু আর শিলা চুপ করে দাঁড়িয়ে আছে। প্রায় পনেরো দিন পর শুভ আজ তার বাসায় ফিরে এসেছে। কিছুদিন আগেই তার মা বাবা সব কিছু জেনেছে। নিশানকে এর জন্য অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু নিশান ঠিকই সব সামলে নিয়েছে। বিছানায় শুয়ে টিভি দেখতে লাগলো শুভ। মীরা শুভর জন্য গরম দুধ নিয়ে হাজির হলো।
বাবু, দুধটা খেয়ে নাও তো।
আমার একদম দুধ ভালো লাগে না, একটা কোক দাও তো আমায়।
কি, এক্ষুনি এই দুধ খেয়ে নিবে তুমি?
মীরা শুভর সামনে এসে গ্লাসটা শুভর মুখের সামনে ধরল। শুভ কোনো উপায় না পেয়ে ঢকঢক করে সব দুধ খেয়ে ফেলল। শিলা আর অনু রান্না করছে, নিশান অফিসের কাজ করছে ল্যাপটপে। মীরা এসে শিলা আর অনুর সাহায্য করতে লাগলো। হঠাৎ করে দরজার বেল বেজে উঠল। মীরা দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। মীরা দেখতে পেল একদম পরীর মতন একটা মেয়ে কয়েকটা লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে। তার পাশে সে দেখতে পেল শুভ ছোট বোন পায়েলকে। মীরাকে পায়েল খুব ভালোভাবেই চেনে।
আরে আপু, কেমন আছো?
এই তো তুমি।
ভাইয়ার সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমাদের জানালেও না।
মীরা পায়েল আর মেয়েটাকে ভেতরে এনে বলতে লাগলো।
সরি বোন, মাফ করে দিও।
পায়েল মীরার হাত ধরে বলল।
যাক, তুমি ছিলে বলেই আজ ভাইয়া প্রায় সুস্থ আছে। তোমাকে অনেক ধন্যবাদ আপু। আসলে আমিও তো দেশের বাইরে ছিলাম আর মা বাবাও তো দেশের বাইরে, তুমি যদি না থাকতে।
মীরা পায়েলকে আঁকড়ে ধরে বলল।
সব ঠিক আছে বোন, একদম কাঁদবে না।
পায়েল চোখ মুছে বলল।
মালিহা কোথায় গেল?
কে মালিহা?
যে মেয়েটা আমার সাথে এসেছে।
কে ও?
আমার মামাতো বোন। চলো তো ভাইয়াকে দেখে আসি।
চলো।
কেমন আছিস পায়েল?
যেভাবে রেখেছিস আমাদের।
কিছু করার ছিল না রে।
ভাই এত চিন্তা করিস আমাদের জন্য?
করবো না, তোরাই তো আমার সব। ছোটবেলা থেকে তো তোরাই আমার ভাই বোন মা বাবা সব।
হুম, চল ভাইয়াকে দেখে আসি।
নিশান, পায়েল আর মীরা শুভ রুমে প্রবেশ করেই অবাক হয়ে গেল। তারা দেখল মালিহা শুভকে কিছু খাবার খাইয়ে দিচ্ছে। মীরা তো কিছুই সহ্য করতে পারছে না।
আপু, তুই কখন এলি এখানে?
এই তো, তোরা যখন কথা বলছিলি তখন।
কেমন আছিস বইনা?
তুই কেমন আছিস ভাই?
এই তো আছি রে। মীরা, নিশান, অনু আর শিলা আছে তো, আমি ঠিকই আছি এখন।
তাই তো আমাদের ভুলে গেছিস তাই না?
শুভ পায়েলের গালটা টেনে বলল,
কখনোই না বইনা।
থাক, আর নাটক দেখাতে হবে না।
আর একটু খেলে এসে শুভ, হাঁ করো।
শুভ হাঁ করে খেতে লাগলো। মীরা বুক চিরে যেন তীর বিঁধতে লাগলো।
কে এই মেয়ে? কেন আমার শুভর পেছনে লেগে আছে? শুভ কি আমাকে ভুলে যাবে? আমি কি করব?
নিশান ভাইয়া, নিচে ওরা কারা রান্না করছে?
অনু আর শিলা।
ওরা কারা?
ওয়েট আপু, আমি বলছি। অনু আর শিলা আপু হলো মীরা আপুর রুমমেট, আর স্পেশালি অনু আপু হচ্ছে আমাদের নিশান ভাইয়ার গার্লফ্রেন্ড।
তাই? ভাইয়া, ট্রিট কবে দিবা?
তোরা পারিসও বটে।
আমাকেও এখনো ট্রিট দেয়নি ও।
শুভ, তুইও শুরু করলি। মীরা, তুমি কিছু বলো।
ঠিকই তো বলেছে, অনুও তো আমাকে ট্রিট দেয়নি।
আচ্ছা ঠিক আছে, আজ রাতে আমি সকলকে ট্রিট দেবো। হ্যাপি সকলে?
পায়েল, মীরা, মালিহা আর শুভ একসাথে মাথা নাড়ালো। নিশান হাসতে হাসতে চলে গেল। শুভ আর মালিহা খুনসুটি গল্প করতে লাগলো। পায়েল বের হতে যাবে তখনই মীরা তাকে টেনে বেরিয়ে গেল।
আচ্ছা, ওই মালিহা ওভাবে শুভর সাথে আষ্টে পিষ্টে আছে কেন?
আপু, ওরা সবসময় ওভাবেই ছিল, এখনও আছে।
মানে?
মানে ছোট থেকেই ওদের ভাব খুব, আর মালিয়া আপু তো ভাইয়াকে খুব ভালোবাসে।
মীরার মাথায় যেন বাজ ভেঙে পড়ল।
কি বলছে এসব? আমার তো দুনিয়া ঘুরে যাচ্ছে সত্যি।